আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে জর্ডান সম্পর্কে। কারণ আপনারা যারা জর্ডানে প্রবাসীরা রয়েছেন, বিশেষ করে নারী শ্রমিক এবং পুরুষ শ্রমিক, বাংলাদেশ থেকে অনেক হিউজ পরিমাণ শ্রমিক কিন্তু আপনারা জর্ডানে যান কাজকর্ম করার জন্য। তো আপনাদের জন্য আজকে যে নিউজটা নিয়ে আসছি সেই নিউজটা খুবই আপডেট নিউজ। তবে আপনাদের জন্য খুশি হবে কিনা সেটা আমি জানি না, কারণ ইতিপূর্বে কিন্তু আমরা অনেক ভিডিও আপলোড করছি আপনার জর্ডান সম্পর্কে এবং আমার অনেক সাবস্ক্রাইবার আছেন স্পেশালি জর্ডানের। আপনারা জানেন যে বাংলাদেশের এখন পরিস্থিতি একেবারেই ভালো না বললেই চলে, কারণ এখন বর্তমান যে সরকারের সমস্যা, তাছাড়া যেহেতু সরকারিভাবে একটি রাষ্ট্রীয় সমস্যা, তো সেক্ষেত্রে যারা জর্ডানে যাবেন তাদের কিন্তু বোয়েসেল থেকে অবশ্যই কিন্তু এটি প্রসেসিং করতে হয়, আপনারা সবাই জানেন। কারণ বোয়েসেল সরকারি অনুমতি একটি সংস্থা, যে সংস্থা থেকে কিন্তু প্রতি বছর অনেক পরিমাণ কর্মী জর্ডানে নিয়ে থাকেন স্পেশাল অফারের মাধ্যমে। কারণ জর্ডানে যদি আপনারা বোয়েসেলের মাধ্যমে যান তাহলে সেক্ষেত্রে স্বল্প খরচের মধ্যে যাইতে পারবেন। সেটা কিরকম 50 থেকে 60 হাজার টাকার মধ্যে কিন্তু যাওয়া যায়। ইতিপূর্বে কিন্তু আমরা অনেক অনেক সার্কুলার কিন্তু আমরা দিছি আপনাদেরকে এবং অনেক মানুষই কিন্তু আমাদের মাধ্যমে গিয়েছিলেন। তো আজকে যে বিষয়টা মূলত কথা বলতে চাচ্ছিলাম যে আপনারা অনেকেই কমেন্টস করছিলেন পুনরায় যে আসলে জর্ডানের ব্যাপারে কিছু কথা বলার জন্য, যে জর্ডানের ভিসা প্রসেসিং কাজ কি এখন হচ্ছে কিনা, বা জর্ডানের ভিসা প্রসেসিং কাজ যদি না হয় কবে শুরু হবে। এই যে প্রত্যেকটা প্রশ্নের নতুন কোনো আপডেট কিন্তু আমরা এখনো পাচ্ছি না। তবে এতটুকু আমরা জানি যে জর্ডানের বর্তমান পরিস্থিতি অনুসারে বা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুসারে এখন জর্ডানের যে ভিসা প্রসেসিং কার্যক্রম বোয়েসেল থেকে কিন্তু এখন বন্ধ আছে। তো এটা যদি পুনরায় চালু হয় সে বিষয়টা অবশ্যই আপনাদের সামনে আমরা শেয়ার করবো, অতদিন আমাদের সাথেই থাকবেন। আর স্পেশালি আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা যারা জর্ডানে এখন যাইতে ইচ্ছুক তারা অবশ্যই আপনারা আপনাদের পেপারস গুলা সংগ্রহ করে রাখবেন। সাপোজ আপনাদের যতগুলা পেপারস রয়েছে পাসপোর্ট সাইজ ছবিগুলা রাখবেন সাদা এবং রঙিন, এবং আপনার যে জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড, প্লাস আপনার যদি কোনো কর্মসংস্থানের কোনো সার্টিফিকেট থাকে, সাপোজ আপনি কোথাও সুপারভাইজার ছিলেন বা আপনি কোথাও আপনার কোনো একটা কর্মদক্ষতার সার্টিফিকেট, সাপোজ আপনি একটা মেশিন অপারেটিং করতে পারেন, এরকম কিছু যদি থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কি করতে পারেন, সে পেপারস গুলো সংগ্রহ করে রাখেন। পুনরায় যদি আবার আপডেট আসে বা পুনরায় যদি সুযোগ সুবিধা যদি আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে আবার আপডেট জানাবো যে আপনারা কিভাবে প্রসেসিং করবেন, কিভাবে আপনারা আবার জর্ডানের জন্য অ্যাপ্লাই করবেন। তবে আপনারা অবশ্যই পেপারস গুলো কেন আমি বলি যে আপনারা এগুলো সংগ্রহ করে রাখবেন, কারণ এগুলো যদি এখন সংগ্রহ করে না রাখেন পরবর্তী সময় দেখা গেল যে যখন সার্কুলার আসে তখন কিন্তু আপনারা অনেক পেপারস গুলো সংগ্রহ করতে পারেন না। বাংলাদেশে কিন্তু অনেক ধরনের পেপারস আছে, যেমন চেয়ারম্যান সার্টিফিকেট সাপোজ, এটা কিন্তু সংগ্রহ করতে অনেক সময় লেগে যায়, তাড়াহুড়ার সময় কিন্তু সার্কুলার মিস করে। তো আজকে আপনাদেরকে মূলত আমি যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে আপনারা অবশ্যই আপনাদের পেপারস গুলো সংগ্রহ করে রাখেন, পরবর্তী সার্কুলার আসার আগ পর্যন্ত ওয়েট করেন। বাংলাদেশের সব পরিস্থিতি যদি স্বাভাবিক হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জর্ডানের প্রত্যেক সার্কুলার আপনাদের সামনে শেয়ার করব এবং সেইভাবে আপনারা আগাবেন, ইনশাল্লাহ আবার জর্ডানে আপনারা যাবেন। তবে বর্তমানে নারী শ্রমিক বেশি নিচ্ছে, আপনারা জানেন। তো আমি আপনাদেরকে এতটুকু বলবো আপনাদের সুবিধার্থে যে আপনারা যারা জর্ডানে যাইতে ইচ্ছুক আপনাদের পেপারস গুলো অন্তত সঠিক রাখুন, নিজের হাতে রাখুন এবং পরবর্তী সার্কুলার আসলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর বোয়েসেল যদি অবশ্যই স্বাভাবিক হয় এবং সার্কুলার স্যার সেটি তো অবশ্যই আমরা মুসলিম পোর্টালে জানাবো। যা বোয়েসেল এর মাধ্যমে যেতে চান অবশ্যই আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। বোয়েসেলের প্রত্যেকটি আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি। আর অন্যথায় আরেকটি বিষয় হচ্ছে যারা দালাল আছে বাংলাদেশে তাদের কাছে কিন্তু অবশ্যই টাকা পয়সা দিবেন না। যে যদিও বাংলাদেশের সমস্যা অবশ্যই বোয়েসেলের মাধ্যমে হোক বা আমরা ব্যক্তিগতভাবেই হোক না কেন আমরা সেই টাকা পয়সাগুলা আমরা আপনাদেরকে ভিসা সংগ্রহ করে দিব, এই ধরনের কথা যদি বলে দালালের খপ্পরে পড়বেন না। আমি প্রত্যেকটি ভিডিওতে কিন্তু বলে থাকি যে দালালের খপ্পর আপাতত পড়বেন না, ঠিক আছে? কারণ এটা খুবই সমস্যা এবং লজ্জাদায়ক বিষয়, কারণ অনেক টাকা পয়সা ঘুরানো হয়, ঘুরানোর পরে কিন্তু এই টাকা পয়সাগুলো অনেকে মাইরও খান। তো আমি আপনাদেরকে এতটুকু বলবো, যারা মূলত জর্ডানে যেতে চাচ্ছেন আপনারা আপনাদের পেপারস গুলো সংগ্রহ করেন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই ওয়েট করেন। আপডেট পাওয়া মাত্রই কিন্তু আমরা আপনাদেরকে সেই সার্কুলারটি দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে কমেন্টস করবেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, মুসলিম পোর্টাল নিয়ে ফুটিয়ে থাকবেন। টাটা।